এক্সামে একজন অভিভাবক হিসেবে আপনি উপস্থিত হয়েছেন, আহ, এখানকার এই ক্যারাটে শিক্ষণ এই সম্পর্কে কি বলবেন, আর বর্তমান সময়ে ক্যারাটে কতটা উপযোগী বলে মনে করেন?
দেখুন, সর্বপ্রথম বলতে হয় যে আমাদের বসিরহাট যে ক্যারাটে অ্যাসোসিয়েশন আছে, এই অ্যাসোসিয়েশনের একেবারে কর্মকর্তা চেয়ারপারসন আমাদের প্রশান্ত গিরির কথা, শ্যান প্রশান্ত গিরির কথা। বসিরহাট ক্যারাটে বলতে প্রশান্ত গিরির নাম হচ্ছে, শ্যান প্রশান্ত গিরির নাম ওতপ্রোতভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে। যাই হোক, তার যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে আমার মেয়ে ওখানে শেখে এবং সঙ্গে সঙ্গে বহু ছেলে মেয়ে তারা শেখে। এবং যেটা হচ্ছে সবচেয়ে আশ্চর্যের বিষয় যে আপনি এখানে উপস্থিতি দেখতে পারবেন যে ছেলেদের থেকে মেয়েরা উপস্থিতি বেশ, এবং অধিকাংশ গার্জিয়ান যারা আছে তাদের মধ্যে মায়েরা আছে। অর্থাৎ সেলফ ডিফেন্স এর প্রতি যে মানুষের আস্থা ক্রমশ বাড়ছে, সেলফ ডিফেন্সের যে প্রয়োজন আছে, এই অনুভব বা এই অনুভূতিটা যে মানুষের মধ্যে এসছে, এটাই একটা বড় ব্যাপার। আর একজন গার্জিয়ান হিসেবে আমাদের শ্যান সাহেব, শ্যান প্রশান্তগিরির আমন্ত্রণে আসতে পেরে আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি। এবং আমি মনে করি যে যত দিন যাবে এনার এই প্রতিষ্ঠান আরও মানে বৃহৎ থেকে বৃহত্তর আকার ধারণ করবে এবং শুধু এক আধ বছর না, বছরের পর বছর ধরে এই বসিরহাটের মানুষকে ক্যারাটে প্রশিক্ষণ দিয়ে আসছে। বহু ছেলে মেয়ে যারা তার কাছ থেকে ব্ল্যাক বেল্ট পেয়েছে, তারাও বসিরহাটের বিভিন্ন প্রান্তে, বসিরহাট সহ বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে তারাও সব শেখাচ্ছে। এটাও একটা বড় ব্যাপার যে তার ছাত্র হিসেবে তারাও এই মানে সেলফ ডিফেন্সের কাজটাকে মানে প্রশিক্ষক হিসেবে তারা এটা যে তাদের পেশা হিসেবে বেছে নিয়েছে, এটাও অনেক ভালো জিনিস।